আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কসাই এবং হযরত মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে যাওয়া সুন্দর একটি ঘটনা। তো বন্ধুরা, আমাদের ইসলামিক ভিডিওগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে যাবেন, যাতে নিত্য নতুন এরকম ইসলামিক ভিডিও সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বলে ভিডিওটি শুরু করি।
একদা হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কথা বলার জন্য তুর পাহাড়ের দিকে রওনা করলেন। কিছু সময় পথ চলার পর অবশেষে তিনি তুর পাহাড়ে এসে উপস্থিত হলেন। তখন আল্লাহ রব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে হযরত মূসা আলাইহিস সালামের সাথে কথা বলা শুরু করলেন। হযরত মূসা আলাইহিস সালাম আল্লাহ রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ, আমি জানতে চাই জান্নাতে আমার সাথে কে থাকবে? তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে মুসা, এই বনি ইসরাইলের মধ্যে এমন একজন কসাই বসবাস করে, সেই তোমার সাথে জান্নাতে থাকবে এবং সেই তোমার জান্নাতের সঙ্গী হবে। এবার হযরত মূসা আলাইহিস সালাম বিনয়ের সাথে আল্লাহ রব্বুল আলামিনের কাছে জানতে চাইলেন, হে আল্লাহ, আমাকে তুমি নবী করে এই পৃথিবীতে পাঠিয়েছ, আমার সাথে তো জান্নাতে থাকার কথা কোনো আল্লাহওয়ালা বুজুর্গ দরবেশ ব্যক্তির, কিন্তু আমার জান্নাতের সঙ্গী কেন কসাই হবে? আপনি দয়া করে ওই কসাই ব্যক্তির ঠিকানা দিন, আমি গিয়ে দেখে আসতে চাই সে কি এমন আমল করেছে যে আমলের বদলে সে আমার সাথে জান্নাতে বসবাস করবে। তখন আল্লাহ রব্বুল আলামিন এক গায়েবী আওয়াজের মধ্যে হযরত মূসা আলাইহিস সালামকে সেই কসাইয়ের ঠিকানা বলে দিলেন। এরপর হযরত মূসা আলাইহিস সালাম সেই তুর পাহাড় থেকে রওনা দিয়ে সোজা কসাইয়ের দোকানে আসলেন। মূসা আলাইহিস সালাম দূর থেকে লক্ষ্য করে দেখলেন কসাই দোকানে বসে মাংস কাটছেন আর ভালো ভালো মাংসগুলো কেটে আলাদা করে একটা পাত্রে রাখছেন। এছাড়া আলাদা কোনো আমল তার দেখতে পাচ্ছে না। কিছুক্ষণ পর কসাই দোকান বন্ধ করে সেই ভালো ভালো মাংসের পাত্রটা নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। হযরত মূসা আলাইহিস সালাম কসাইয়ের পিছু পিছু অনুসরণ করতে লাগলেন। কিছুক্ষণ পর কসাই বাড়িতে এসে পৌঁছালেন। হযরত মূসা আলাইহিস সালাম সেই দিন কসাইয়ের বাড়িটা লক্ষ্য করেই চলে গেলেন। এর পরের দিন হযরত মূসা আলাইহিস সালাম সেই বাড়িতে এসে দরজায় কড়া নাড়িয়ে বললেন, বাড়িতে কেউ কি আছেন? কিন্তু বাড়ির ভেতর থেকে কোনো শব্দ আসে না। তখন মূসা আলাইহিস সালাম ভাবলেন, এই বাড়িতে হয়তো আর কেউ থাকে না। তখন তিনি বাড়ি থেকে আবারও সেই কসাইয়ের দোকানে চলে গেলেন। দূর থেকে আবারও লক্ষ্য করলেন, সেদিনও সেই কসাই ভালো ভালো মাংস কিছু টুকরা আলাদা একটা পাত্রে রাখছেন।
ঠিক তখনই সেই দোকানে একটি কাস্টমার আসলো। কাস্টমারকে কসাই লক্ষ্য করে বললেন, ভাই, আপনি আমাকে ভালো ভালো মাংসর টুকরা থেকে আমাকে কিছু মাংস দিন, তার বিনিময়ে আমি আপনাকে অতিরিক্ত দাম দেব। কিন্তু তখন কসাই বলল, ভাই, আপনি আমাকে অতিরিক্ত যতই দাম দেন না কেন আমি এই মাংসগুলো বিক্রি করব না, আমি এই মাংসগুলো বাড়িতে নিয়ে যাব। তখন হযরত মূসা আলাইহিস সালাম ভাবলেন, কসাইয়ের বাড়িতে তো আর কেউ থাকে না, তাহলে মাংসগুলো কার জন্য নিয়ে যাবে? কসাই দোকান বন্ধ করেই সেই ভালো মাংসের টুকরোগুলো হাতে নিয়ে বাড়ির দিকে রওনা করলেন। তখন হযরত মূসা আলাইহিস সালাম কসাইয়ের পিছু পিছু অনুসরণ করতে লাগলেন। যখন কসাই বাড়িতে আসলেন তখন দরজা খুলেই ঘরে প্রবেশ করলেন। তার কিছুক্ষণ পর তার দরজার মধ্যে শব্দ করে বললেন, বাড়িতে কেউ কি আছেন? আমি একজন মুসাফির, আমি বিপদে পড়ে আছি, আজকের রাতটা আমি এখানে কাটাতে চাই। তখন ঘর থেকে কসাই এসে বললেন, আপনাকে তো ঠিক চিনতে পারলাম না, আমাকে একটু আশ্রয় দিন। তখন কসাই বলল, ঠিক আছে ভাই, আপনি আমার ঘরে আসুন। ঘরের ভিতরে আসার পর কসাই মুসা আলাইহিস সালামকে বললেন, আপনি একটু বসুন, আমি পাশের ঘর থেকে একটু কাজ সেরেই আসছি। কিছুক্ষণ পর মুসা নবী লক্ষ্য করলেন
কসাই পাশের ঘরে গিয়ে একটি চুলা জ্বালিয়ে নিজে নিজে সেই মাংসের টুকরোগুলো চুলার মধ্যে রান্না করেছে। আর লক্ষ্য করলেন কসাই রান্না শেষ করেই একজন বৃদ্ধ মহিলাকে কোলে করে নিয়ে বসিয়ে রান্না করা মাংসের টুকরোগুলো তার মুখের মধ্যে খাইয়ে দিচ্ছে, যেমনভাবে একজন শিশু বাচ্চাকে তার মা খাইয়ে দেয়। কিছুক্ষণ পর কসাই কিছু রুটি এবং মাংস নিয়ে হযরত মূসা আলাইহিস সালামের কাছে আসলেন এবং তাকে রুটি ও মাংস দিয়ে বললেন, ভাই, আপনি এই রুটি এবং মাংসগুলো খান, আমার একটা বিশেষ কাজ থাকায় আপনার জন্য খাবার দিতে একটু দেরি হয়ে গেল। তখন হযরত মূসা আলাইহিস সালাম কসাইয়ের লক্ষ্য করে বললেন, আমি খাবো পরে, আগে আপনি আমার একটা প্রশ্নের উত্তর দিন। যে বৃদ্ধ মহিলাকে আপনি কোলে করে বসিয়ে খাওয়ালেন সেই বৃদ্ধ মহিলাটিকে?
তখন কসাই জবাব দিল, সেই বৃদ্ধ মহিলাটি হলো আমার জনম দুঃখিনী মা। এই দুনিয়ায় আমার মা ছাড়া আর কেউ নেই, আর আমি ছাড়া আমার মায়ের আর কেউ নেই। এই বলে কসাই চলে গেলেন। কিছুক্ষণ পর হযরত মূসা আলাইহিস সালাম লক্ষ্য করলেন সেই বৃদ্ধ মা ঘরের ভিতরে বসে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে দোয়া করে বলছেন, হে রব্বুল আলামিন, এই দুনিয়ায় আমার ছেলে ছাড়া আমার আর কেউ নেই। মাবুদ গো, ছেলের প্রতিদিন দোকান থেকে ভালো ভালো মাংসের টুকরোগুলো আমার জন্য নিয়ে আসে এবং রান্না করে আমি মা মুখে তুলে দেয়। হে আল্লাহ, আমি আমার সন্তানের প্রতি সন্তুষ্ট, তুমিও আমার সন্তানের প্রতি সন্তুষ্ট থেকো। হে আল্লাহ, আমি মা হয়ে তোমার দরবারে হাত তুলে বলছি, এই জীবনে বনি ইসরাইলের যুগে সবচেয়ে বড় পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালামের সাথে তুমি আমার ছেলের জান্নাত করিও। এই দৃশ্য দেখে হযরত মূসা আলাইহিস সালাম অত্যন্ত অবাক হয়ে গেলেন। অতঃপর তিনি পরের দিন তুর পাহাড়ের দিকে রওনা করলেন এবং তুর পাহাড়ে এসে মহান রব্বুল আলামিনের কাছে বললেন, হে রব্বুল আলামিন, আমি ওই কসাইয়ের তেমন কোনো আমল দেখতে পাইনি, তবে একটি আমল দেখেছি, সে অত্যন্ত মা ভক্ত, যে তার মাকে অত্যন্ত শ্রদ্ধা ও ভালোবাসে। মুসা আলাইহিস সালামের কথা শুনে মহান রব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে মুসা নবীকে জানিয়ে দিলেন, হে মুসা, এই বৃদ্ধ মায়ের সন্তানের প্রতি সন্তুষ্ট, তার সন্তান তার মাকে অত্যন্ত শ্রদ্ধা ও ভালোবাসে, তার মায়ের খেদমত করে। আর এই বৃদ্ধ মা সন্তানের প্রতি খুশি হয়ে আমি আল্লাহর দরবারে প্রতিদিন দুহাত তুলে দোয়া করে, বলে, মাবুদ, আমার সন্তানের তুমি মুসা নবীর সাথে জান্নাতে থাকার ব্যবস্থা করে দিও। হে মুসা, আমি দুনিয়ার সব কিছু ফিরিয়ে দিলেও মায়ের দোয়া কখনো ফিরিয়ে দিতে পারি না, তাই আমি সেই বৃদ্ধ মায়ের দোয়া কবুল করে নিয়েছি, আর এই জন্য কসাই জান্নাতে তোমার সাথে থাকবে।
তো বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্ত। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।